আজকের ভিডিওতে দেখাবো পশ্চিমবঙ্গে অবস্থিত জলপাইগুড়ি জেলায় বাতাবাড়িতে অবস্থিত উল্টা ঘর। এটি জলপাইগুড়িতে উল্টা ঘর নামে পরিচিত। ডুয়ার্স ফান সিটি হলো ট্রাভেল এজেন্টদের মধ্যে অন্যতম শীর্ষস্থানীয় ব্যবস্থা। সপ্তাহের প্রত্যেকটা দিনই খোলা থাকে, সময় সকাল 8টা থেকে রাত 10:30 পর্যন্ত। এটি গরুমারা মূর্তি নদীর নিকট হয়, আপনি সহজেই স্থানটি শনাক্ত করতে পারেন। 2008 সালে প্রতিষ্ঠিত জলপাইগুড়িতে Batabari Ulta Ghar Dooars Fun City Jalpaiguri travel এজেন্টদের ক্যাটাগরি শীর্ষ খেলোয়াড়। বাতাবাড়ি Ulta Ghar Dooars Fun City তাদের গ্রাহকদের বিভিন্ন প্রয়োজনীয়তা মেটাতে বিস্তারিত পণ্য পরিষেবা রয়েছে। এটি প্রতিষ্ঠানের কর্মী ও বিনিয়োগ এবং যে কোনো সহায়তা প্রদানের তৎপর। তারা সহজেই আপনার কোনো প্রশ্নের বা প্রশ্নের উত্তর দেয়। এখানে গৃহীত অর্থ প্রদানের জন্য আপনি UPI, Visa, Master Card, RuPay ক্যাশের মাধ্যমে অর্থ প্রদান করতে পারেন। তো চলো বন্ধুরা, যাওয়া যাক আজকে উল্টো বাড়ি।
What's up guys, welcome back to another vlog video. Right now এখন আমরা আছি তাউকিমারি রোডে, আমরা যাচ্ছি উল্টো বাড়িতে। হ্যাঁ, অনেকদিন পর আরো প্রোগ্রাম হচ্ছে। আজ থেকে প্রায় এক বছর আগে আমি গিয়েছিলাম, দেখবো এক বছর পর আরো উল্টো বাড়িকে কিরকম বানিয়েছে। আমরা অনেক লেট করে ফেলছি, এর জন্য আর কি রাস্তায় মোটো ভ্লগ করছি না, ডাইরেক্ট একদম উল্টো বাড়িতে গিয়ে দেখা হচ্ছে। তো গাইজ আর ফাইনালি অবশেষে আমরা চলে আসলাম উল্টানো ঘর। পুরো একদম 1.5 ঘন্টা আর কি রাইড করার পর এখন আমরা তিনজনে চলে আসলাম। অ্যান্ড ইয়ে চেক করো, 2:25 বেজে গেছে। আমরা একটার দিকে বাড়ি থেকে বাইরে হয়ে গেছি। 477 কিলোমিটারে কি গাড়ি রাইড শুরু করেছি নিয়ার থেকে মেবি এখানে 36 হয়েছে। ক্যালকুলেশন করো কত হইলো। পাহাড়টা সুন্দরভাবে দেখা যায়, that's why পাহাড় দেখা যাচ্ছে না, কারণ পাহাড়ের মধ্যে বৃষ্টি হচ্ছে। আর এটা হলো আমাদের জলঢাকা নদী। যদি আমরা বাইকগুলো রাখি তাহলে এরকম করে বুঝবো যে এই বাইকগুলো আমাদের থাকবে কিনা। এই যে উপরে দেখতে পাচ্ছ ওই যে সিসি ক্যামেরা, সো এই সিসি ক্যামেরায় আর কি সমস্ত ফুটেজ এখানে হচ্ছে। এখান থেকে কোনো বাইক আর কি হারিয়ে যাবে না, এটা একটা খুব ভালো সিস্টেম করেছে এখানে। আমরা মেবি এই দিক দিয়ে আসলাম। আর এখানে পার্কিং বাইকের জন্য 20 টাকা টিকিট কেটে নিলাম। আর তিনটার দাম পড়ে গেলো হচ্ছে 150 টাকা। 50 টাকা করে তিনজনে আমাদের হচ্ছে 150 টাকা নিল। অ্যান্ড ইয়ে চেক করো, হাতের মধ্যে এখন নতুন একটা সিস্টেম, এখানে স্টিকার আমাকে একটা পরে দিয়েছে, তিনজনের তিনটে স্টিকার। কেমন লাগতেছে বলো তোমাকে?
সেই খুব ভালো।
চলো এদিকে হচ্ছে প্রবেশ বানাইছে, যেটা হচ্ছে বড় ট্রাকের হচ্ছে টায়ার দিয়ে, রয়্যাল বেঙ্গল টাইগার। এখানে ভাই বাঘের দুধ, এটা আমি বুঝলাম না। এদিকে হচ্ছে রাজহাঁস। ও ভাই, এগুলো আগে একটাও ছিল না, কত সুন্দর রাজহাঁস। পাতলু থেকে প্রায় এক বছর আগে আসলাম, সেখানকার থেকে মানে এক বছরে অনেক ডেভেলপ হয়েছে। উল্টো বাড়ি, যেটা বাড়িটাকে আর কি পুরো একদম উল্টাই দিয়ে দিছে। এখানে যত কিছু আছে ভিতরের জিনিসপত্র সবকিছু উল্টানো। টাটা কোম্পানির একটা হচ্ছে যেটাকে বলে ন্যানো। ভিতরে কি কি আছে তোমাদের সম্পূর্ণ দেখাচ্ছি। এটা হলো কিচেন। কিচেনের মধ্যে যত কিছু থাকে সব এখানে তোমরা দেখতে পারবা, এটা রান্না করার জন্য। আর এদিকে যে সবকিছু উল্টানো দেখতে পারছো, টেবিল এখানে হচ্ছে খাওয়া দাওয়া করার জন্য, সেটাও উল্টো করে দিয়ে দিছে। এদিকে তারপর আমরা যদি আসি, এদিকে প্রবেশ হয়, আর এদিকে থাকবে একটা হচ্ছে টয়লেট অ্যাটাচ, সবকিছু উল্টানো। আর এখানে দেখো এটা হচ্ছে স্নান করার জন্য মেইন রুমে এসি থাকে উপরে, এখানে এসি চলে আসছে নিচে। এদিকে যে সোফার মতো আছে, আর এদিকে থাকার জন্য দেখতে পাচ্ছ। এদিকে সুন্দর একটা জানালা পাওয়া যাবে, যেটা হচ্ছে ভিউটা দেখার জন্য। বাইরের থেকে আমরা যদি ভিউটা নিই, এদেরকে নিয়ে আমি পুরো সমস্যা পড়ে গেছি, এরা শুধু ফটোই খিচে ফটোই খিচে, তখন থেকে আর কি ব্লগ করা হয়নি। কত বড় লঙ্কাটা হচ্ছে চিরুনি পিরামিড তৈরি হচ্ছে, যেটা হচ্ছে মিশরের পিরামিড। তোমাদেরকে দেখাচ্ছি সবচেয়ে ভয়ঙ্কর জিনিস, যেটা হচ্ছে আমার সামনে এখন দেখতে পাচ্ছ। ও ভাই সাহেব, প্লাস্টিকের তৈরি। এদিকে একটা ট্রেন আছে, যেটা হচ্ছে টয়লেট বাথরুম, সেটা হচ্ছে পুরো ট্রেন বানিয়ে দিয়েছে, চিরুনি বানিয়েছে। এটা পাকার তৈরি, ও এটা কাঠের তৈরি বানিয়েছে। এটা হচ্ছে হরিণ, গরু আছে, আর এখানে একটা মানুষ আছে। মানে এটা অদ্ভুতভাবে বানিয়েছে, মানে কুয়ো বানিয়েছে, কুয়োতে জল, এইসব ডাস্টবিন। এত পরিমাণে গরম আর কি, পুরো শরীর ঘেমে একদম শেষ হয়ে গেছে। আর বাকি একটু ঘুরে দেখাচ্ছি। আর ক্যামেরার মধ্যে চার্জ খুব তাড়াতাড়ি শেষ হয়ে যাচ্ছে। আজ থেকে প্রায় এক বছর আগে যখন আমি আসলাম তখন এরকম কিছু ছিল না আর কি, এখন অনেক ভালো করছে। তোমরা আসতে পারো, টিকিট মাত্র 50 টাকা নিয়েছে। ঘড়ি বানিয়েছে, টায়ারের ঘড়িটা। আর এখানে হচ্ছে সবার প্রিয় ভাই, এই কার্টুন এমন কেউ ব্যক্তি নেই যে এই কার্টুন দেখেনি, নাম বলবো না, কমেন্ট সেকশনে খোলা আছে, খুব তাড়াতাড়ি কমেন্ট করে জানিয়ে দিও। টায়ারের তৈরি আর কি একটা গাড়ি বানিয়েছে। হাওয়াই চপ্পল দেখেছো, হাওয়াই চপ্পল যেগুলো হচ্ছে আমরা বাড়ির মধ্যে পরে থাকি হাওয়াই চপ্পল, এই সেই হাওয়াই চপ্পল দেখো গাইস, কত বড় হাওয়াই চপ্পল দেখতে পারছো। 6-7 নাম্বার একটা হাওয়াই চপ্পলের দাম 100-150 টাকা। এই হাওয়াই চপ্পলের দাম কত হবে ভাই? 1 লাখ টাকা। এখানে আমাদের মোটু, মোটু আপনি কি বলছেন, এদিকে যাবো নাকি? এখানে তোমরা যদি উঠো তাহলে 100 টাকা করে নিবে। যদি এটার মধ্যে উঠো তাহলে এটার প্রাইস কত আছে? 100, এটা 360 হবে আর কি। ও ভাই, পুরো নাগরদোলার মতো দেখা যাচ্ছে। এটা হচ্ছে বাচ্চাদের জন্য, প্লাস এখানে হচ্ছে বড়রাও চড়তে পারবে। দাদা আমাদের ট্রেনটা চালিয়ে এটা হচ্ছে সেলফি তোলানোর জন্য টাওয়ার লিফট। এটা উপরে যাবে আবার নিচে আসবে, উপরে যাবে আবার নিচে আসবে, এরকম করে ঘুরতে ঘুরতে। এটা ভাই ডেঞ্জারাস, হেভি ডেঞ্জার, ফুল রাইডিং বলে। এটা শুধু ঘুরবে, ঘুরে ঘুরে মানুষকে ফালাই দিয়ে দিবে। হচ্ছে বাদর জাম্প। এটা হচ্ছে ওয়াটার রোলার, যেটার মধ্যে হচ্ছে বোট আছে। এটা হচ্ছে মেলডাউন, এটা হচ্ছে সেরকম করে ঘুরপাক হয়। আর এটার মধ্যে আর কি এই যে পা রেখে আর কি লাফ দিতে হবে। হচ্ছে জাম্পিং করতে হবে, টাচ হলে কিন্তু শেষ, ঠিক আছে? এরকম করে তোমরা খেলতে পারো। একটা জাম্পিং, একটা হচ্ছে নিচের দিকে নামবে, একটা উপরে জাম্পিং করবে, একটা নিচের দিকে নামবে। এখন হচ্ছে তোমাদেরকে পুরো দেখাইলাম আর কি, সব 100 টাকা করে। দাদা আমাদেরকে দেখালো, দাদা হচ্ছে এখানকার স্টাফ। দাদা আপনার নাম কে?
मेरा नाम राम छेत्री है।
क्या क्या क्या?
राम छेत्री।
राम छेत्री। आप इसका स्टाफ हो?
हाँ,
हाँ, इसके मालिक का नाम क्या है?
मालिक का नाम है रहमान।
रहमान। घर किधर है इसके मालिक?
मालिक का घर कोलकाता।
कोलकाता। ओ अच्छा, thank you, बहुत अच्छा लगा।
हाँ, घूमने के आइए।
এটা হচ্ছে দাদুর চশমা। ভাই পুরো একদম পানি বানিয়েছি, দেখতে পাচ্ছ? এটা হচ্ছে দাদুর চশমা, আর ওইখানে একটা হাওয়াই চপ্পল। অনেক দিন পর আবার হচ্ছে ফোনে ব্লগ করলাম, কারণ আমার ক্যামেরা চার্জ শেষ হয়ে গেছে। এই যে মোমো যতক্ষণ থেকে আমার ক্যামেরা টিপতেছে সব চার্জ শেষ করে দিয়েছে। এই হ্যালো, এই যে সারা দিন সেলফি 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 নিয়ে ব্যস্ত।
হ্যাঁ বল।
কেমন লাগলো বল?
খুব ভালো।
নেক্সট টাইম কোথায় যাওয়ার প্ল্যান আছে?
তুমি কি বেঙ্গল সাফারি নিয়ে যাস না? আমি বেঙ্গল সাফারিতে যাবো।
ও অনেকদিন থেকে আমাকে বলতেছে ভাই তোকে দরকার হলে গাড়ির তেল খরচা দিব, তবুও আমাকে উল্টো বাড়ি নিয়ে আয়। আর আজকে আমি এতবার বলতেছি চল উল্টো বাড়ি চল উল্টো বাড়ি চল, ও আসবেই না আসবেই না, অনেক বাহানা, ঠিক আছে?
মানে এতদিন থেকে আমি বলছি ও আসে না, ঠিক আছে, তেল খরচা দিব তাও আসলো না, কিন্তু আজকে ওর বার্থডে উপলক্ষে নিয়ে আসে, ঠিক আছে ভাই, thank you আমাকে নিয়ে আসার জন্য। তো পুরো মানে খাওয়া দাওয়ার থেকে শুরু করে সবকিছু ভাইয়ে দিবে, কারণ ওর বার্থডে বলে কথা।
পুরো ঘেমে যাচ্ছি, এতগুলো টাকা কি পকেটে আসে?
ও আমাকে এতটা টায়ার করছে আজকে, কি বলবো গাইজ, আমি সেই 11:30 থেকে ওয়েট করে আসি, ও আমাকে নিয়ে আসলো 1টার দিকে।
কেমন লাগলো উল্টো বাড়ি এসে?
খুব ভালো।
হ্যাঁ, নেক্সট টাইমে কোথায় যাওয়ার প্ল্যান আছে?
খুব ভালো। গজলডোবায়।
কোথায়?
গাজলডোবা।
কাজল ডোবা যে বলতেছিস কয়েকদিন থেকে,
বলছে তোমাকে।
আবার এত গরমের মধ্যে যে আমি ঘেমে গেছি।
তো আমি কি বলবো, একটা ফ্যান নিয়ে আসতে পারতে এইভাবে।
চলো গাড়িতে করে চলে যাই। অবশ্যই চলে এসেছি উল্টো বাড়ি থেকে। গোপ্রোর মধ্যে চার্জ শেষ হয়ে গেছে, তাই আর কি ব্লগটা বেশি দূর নিয়ে যেতে পারি নাই। আজকে আমার বার্থডে, যারা যারা উইশ করেছে ইউটিউবের মধ্যে একটা পোস্ট করেছিলাম, সেই পোস্টের মধ্যে আমাকে উইশ করেছে Bengali Raja, happy birthday, thank you so much Bengali Raja. Ratna Barman, happy birthday দাদা, thank you so much Ratna Binu. Isha Lisha, happy birthday, thank you so much Isha Lisha. Mamata Roy, happy birthday, thank you so much Mamata Roy. Rahul বিড়ি দিয়েছে, বার্থডে কেক দিয়েছে, thank you so much Rahul ভাই। Atif Lam, happy birthday dear Ustad, thank you so much Atif ভাই। Sky studio, Rider, happy birthday, thank you so much. Sky Studio, sad boy, happy birthday Rider, thank you so much. যারা যারা বার্থডেতে উইশ করছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ, thank you so much, মন থেকে অনেক অনেক ভালোবাসা। উল্টো বাড়ি ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবা। যারা যারা এখনো চ্যানেল সাবস্ক্রাইব করো নাই, চ্যানেল সাবস্ক্রাইব করো। আজকে ভিডিওটা এই পর্যন্ত থাকলো, দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগ বা আইডি। তো বিদায় নিচ্ছি স্কাই রাইডার ব্লগ ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। ততক্ষণ হয় সুস্থ থাকো, ভালো থাকো, তোমাদের প্রিয় মানুষগুলো একলে রাখো। Tata, bye bye.